হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে এলাম আরেকটা নতুন receipe নিয়ে। আমার আজকের receipe হচ্ছে রোদে শুকানোর ঝামেলা ছাড়া tok jhal misti আমের আচারের receipe. আমার কাছে এই আমের আচারটা কিন্তু বেস্ট, কারণ এই আচারটা কিন্তু খেতে খুবই মজার আর প্রায় এক বছরের মতো আপনারা সংরক্ষণ করতে পারেন রোদে শুকানোর ঝামেলা ছাড়াই। আশা করছি আমার আজকের এই আমের আচারের receipe আপনাদের সবার কাছে ভালো লাগবে। tok jhal misti আমের আচার তৈরি করার জন্য আমি এখানে 1.5 কেজি পরিমাণ আম নিয়েছি। আমের দেখুন বিচিগুলো এখনও শক্ত হয় নাই, তো আমি বিচিটা উঠিয়ে এভাবে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি এবং আমটাকে খুব ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। দেখুন আমের গায়ে কোনো পানি নেই, পানি থাকা যাবে না, যেহেতু আমি এই আমটা রোদে শুকাবো না। তো এখন আমের জন্য আমি মশলাটা রেডি করে নিচ্ছি। তো এখানে আমি কিছু শুকনো মরিচ নিয়েছি, 4-5টা শুকনো মরিচ নিয়েছি, পাঁচফোড়ন নিয়েছি আর জিরা নিয়েছি। ধনিয়া যেহেতু আমার গুঁড়ো করা আছে সেজন্য ধনিয়াটা দিলাম না, কিন্তু আমি গুঁড়ো ধনিয়া দিয়ে দিব। আর আপনারা চাইলে এখানে মৌরিটাও দিতে পারেন, তো আমার বাসায় নেই, আমি এই জন্য দিব না। তো আমি এখন মূল রান্নায় চলে যাচ্ছি। তো আচারটা রেডি করার জন্য চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে 1 কাপের মতো সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা। রসুনটা দিয়ে তেলের সাথে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সরিষা বাটা। তারপর আবার মিশিয়ে নিচ্ছি। এখন রসুন আর সরিষাটা একটু ভাজা ভাজা হলে আমি অন্যান্য উপকরণ দিয়ে দিব। তো রসুন আর সরিষা বাটাটা একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে। আমি এখানে 1 চামচের মতো পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়ে এইটাও এটা তেলের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। তো মেশানো হয়ে গেলে এখন আমি আম দিয়ে দিচ্ছি। তো আমি সবগুলো আম দিয়ে দিলাম। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, 1 চামচের একটু কম মরিচের গুঁড়ো, হালকা একটু লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে মিডিয়ামে আছে। তা আমি প্রায় 2-3 মিনিটের মতো এই আমটা কষিয়ে নেব প্রথমে চুলার আঁচটা মিডিয়ামে রেখে। তো দেখুন 2-3 মিনিট আমি আমটাকে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি এখানে আখের গুড় দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো এবং হাফ কাপের মতো চিনি দিয়ে দিচ্ছি। আমি আখের গুড় আর চিনি দুটোই দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে যে কোনো একটা দিতে পারেন, নয় চিনি নয় গুড়। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন কিছুক্ষণ রান্না করার পরে দেখুন চিনি থেকে পানি ওঠা শুরু করেছে এবং গুড়টাও অনেকটা গলে গিয়েছে। এই পর্যায়ে আমি যে আচারের জন্য মশলা রেডি করে রেখেছি সেটা আমি টেলে গুঁড়ো করে নিয়েছি। আমি কিন্তু পুরোপুরি গুঁড়ো করি নাই, হাফ গুঁড়ো করে নিয়েছি।
সাথে আমার ধনিয়াটাও গুঁড়ো করা ছিল, সেটা দিয়ে দিচ্ছি। তো দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি ভিনেগার দিয়ে দিচ্ছি। আমি এখানে 3 টেবিল চামচ ভিনেগার দিয়ে দিব। প্রতি 1 কেজির জন্য আপনি 2 টেবিল চামচ ভিনেগার দিয়ে দিবেন। যেহেতু আমার এখানে 1.5 কেজি, আমি 3 টেবিল চামচ ভিনেগার দিয়ে দিয়েছি। ভিনেগারটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। তো মেশানো শেষ। আমি 10 থেকে 12 মিনিটের মতো এই আমটা রান্না করে নিব। প্রায় 15 মিনিট পরে আমি এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। তো দেখুন আমার আমটা পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। তো আমি একটু নেড়ে দিচ্ছি, কালারটা অনেক সুন্দর হয়েছে। তো আচার কিন্তু চুলার মধ্যে যত আপনি কষিয়ে কষিয়ে রান্না করবেন, ওই আচারটা আপনি যদি রোদে না দিয়েও থাকেন তাও কিন্তু 6-7 মাস খুব ভালো থাকবে, রোদে যদি না দিয়েও থাকেন। এই জন্য আমি এই আচারটাকে আরও চুলার মধ্যে আরও 10 থেকে 15 মিনিট রেখে দিব। তো ঢাকনা দিয়ে দিচ্ছি, চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে আরও 15 মিনিট রেখে দিব। 15 মিনিট পরে আপনাদেরকে দেখিয়ে দিব। তো 15 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন আমার আমটা রেডি হয়ে গিয়েছে, আমটা সেদ্ধ হয়ে গিয়েছে, আচারটা রেডি হয়ে গিয়েছে। তো আমি একটু নেড়ে দিচ্ছি। তো বেশি নাড়াচাড়া করলে কিন্তু ভেঙে যাবে, এই জন্য অত নাড়াচাড়া করব না। তো আমি আচারটাকে আরও 15 মিনিট চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে দিব, এতে করে আচারটা ভালো থাকবে। আমরা যদি রোদে না দিয়েও থাকি তাও আচারটা 6-7 মাস ভালো থাকবে। তো আরও 15 মিনিট পরে এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আমি এই আচারটা টোটাল 30 মিনিট রান্না করেছি। যেহেতু আমি রোদে শুকাবো না সেজন্য আমি চুলায় একটু বেশি করে রেখে দিলাম। আপনারা আমার মতো এভাবে চুলায় রেখে দিবেন, চুলার আঁচটা কমিয়ে আচারটা রান্না করে নেবেন। আর আমি কিন্তু এখানে রসুন আর সরিষা যে বাটাটা দিয়েছি সেটা কিন্তু ভিনেগারের পানি দিয়ে বেটেছি, কারণ এখানে পানি ইউজ করা যাবে না যেহেতু আমি রোদে শুকাবো না। তা আমার আচারটা রেডি হয়ে গিয়েছে। তো রোদে শুকানো ছাড়া আমি এই টক ঝাল মিষ্টি আমের এই আচারটা করেছি। দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু ভীষণ মজার। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে আমার এই আচারের রেসিপি কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।